Hello everyone, welcome back my YouTube channel. আজকে আমি আর আমার বোন দুজন মিলে বানাবো ভাজা পিঠা। তো কিভাবে বানাবো সব কিছু সহকারে থাকছে আজকের ফুল রেসিপি। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Mim, are you ready?
Yes.
প্রথমে এরকম একটা বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপ। প্রথমেই মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণে চালের গুঁড়া নিব, একদম সমান সমান করে নিয়েছি। 3, 4। চালের গুঁড়ো তার 4 ভাগের 1 ভাগ ময়দা অথবা আটা দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে পিঠাটা বেশি নরম হয়ে যাবে। এখন দিয়ে দিব চিনি, যা চালের গুঁড়ো তার অর্ধেক চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি গুড় ব্যবহার করেন তাহলে চিনিটা কমিয়ে নিতে হবে। একই মেজারমেন্ট কাপের আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যেহেতু আমি গুড় দেবো তাই বেশি চিনি দিইনি, গুড়ে আরও মিষ্টি হবে। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এটা এখন হাত দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিম, একটু লবণ দাও তো।
বেশি লবণ দিও না।
দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন চিনি, সরি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ।
দিব?
এখন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে রুম টেম্পারেচারের পানি। দাও আরও দাও। আপনারা চাইলে এটা চামচের সাহায্যে অথবা হ্যান্ড হুইসের সাহায্যে মিশাতে পারেন, বাট আমার মনে হয় হাত দিয়ে মেশালেই পিঠাটা বেশি ফুলে বেশি ভালো হয়। দাও। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর আস্তে আস্তে মেশাতে হবে।
বাইরে মানে বুবা।
তুমি বলো কিছু। পিঠার গোলা বানানোর ক্ষেত্রে বেশি তাড়াহুড়ো করা যাবে না, টাইম নিয়ে অনেক আস্তে ধীরে তারপর এটা মেশাতে হবে। এই পর্যায়ে আপনি যত বেশি আটাটা মথবেন তত বেশি পিঠাটা সফট হবে আর পিঠাটা ফুলবে। তাই অনেক সময় নিয়ে চালের গুঁড়াটা এভাবে মেশাতে হবে।
এদিকে মিমকে দিয়েছি গুড় কাটার জন্য, আর আমার আম্মুকে দিয়েছিলাম নারকেল কোড়ানোর জন্য। আমার আম্মু নারকেল কুড়িয়ে নিয়ে এসেছে। আর আরেকটা টিপস আপনাদেরকে আজকে শিখিয়ে দিই, নারকেল সবসময় কোড়ানোর আগে একটু পানি দিয়ে ভালো মতো ধুয়ে নেবেন, তাহলে নারকেলের উপরে যে খোসাটা অনেক সময় নারকেল কোড়ানোর সময় গুঁড়ো গুঁড়ো উপর দিয়ে পড়ে, সেক্ষেত্রে নারকেলটা ধুলে গুঁড়ো গুঁড়োটা পড়ে না, ভালো মতো একদম ফ্রেশভাবে নারকেল কোড়ানো বের হয়। এখন এখানে দিয়ে দিব কিছু পরিমাণের গুড়। আমি এখানে আখের গুড় দিচ্ছি, আপনারা চাইলে খেজুরের গুড়ও দিতে পারেন। আর দিয়ে দিব কিছুটা নারকেল। মিম নারকেল দাও তো।
সব দেবো?
না, অল্প দাও। হ্যাঁ স্যার, এখানে আমি কিছু পরিমাণের নারকেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, বাট নারকেলটা দিলে পিঠার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এখন আমি আরও কিছুক্ষণ এটাকে মিক্স করব। আমার পিঠার গোলাটি সম্পূর্ণ রেডি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন আমি গোলাটা তেমন পাতলাও রাখিনি, আবার বেশি গাঢ়ও রাখিনি। এখন এটাকে ভাজার পালা, তো চলুন ভাজা যাক। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে সবগুলো পিঠা, আর অবশ্যই একটা কড়াইতে ভাজতে হবে। ফ্রাই প্যানে ভাজলে পিঠাগুলো তেমনভাবে ফুলবে না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে। ফুলকো ফুলকো ভাজা পিঠা রেডি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ভাজা পিঠা বলি, আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি পিঠা বলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর দেখতেই হয়েছে। আমার রেসিপি ফলো করে আপনি যদি ট্রাই করেন অবশ্যই আপনার পিঠা হবে এরকম ফুলকো ফুলকো। তো দেরি করছেন কেন, যান এখনই আমার রেসিপি ট্রাই করে বাসায় বানিয়ে ফেলুন এমন ফুলকো ফুলকো পাকন পিঠা অথবা ভাজা পিঠা।
হুম।
তুমি অনেক আমাকে হেল্প করেছো, এর জন্য তুমি সবার আগে রিভিউ দিবে। বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
খাওয়া যায়। হুম। অনেক ভালো। শর্মাহি।
দেখতে অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয়, খাইতে অবশ্যই লোভনীয় হবে, অনেক মজাদার।
আচ্ছা, আগে খেয়ে দেখো। সত্যি নাকি আমাদের মন রাখার জন্য?
না না, অনেক মজা হয়েছে, ঘ্রাণ অনেক সুন্দর, নারকেল দিছ, অনেক মজাদার,
Thank you. Mahim, তুমি নাও, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
মজা, অনেক মজা হয়েছে।
আমার ভাই হলো প্রকৃত পিঠা লাভার, সবসময় পিঠা বানাইলেও ও সব থেকে বেশি খায় আমার বাসায়, তাই না মাহিম?
ফুলাইতে হয় না বলে বানাই না, আর পাতলা পাতলা হয়েছে, ভালো লাগতেছে। যত পাতলা তত ভালো লাগে ভিতরে।
ম্যাম বাই বাই দে দাও।